সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই কেমন আছে নতুন বছরে? আমি তো সেই যে গত বছর অসুস্থ হয়েছিলাম, বছর শেষ হয়ে এবার নতুন বছর চলে এসেছে, তাও সুস্থ হতে পারছি না। কেন জানি আমার এই ঠান্ডাটা যাচ্ছেই না, বিদায়ই নিচ্ছে না। যাক থাকুক, আর কি করব, সঙ্গী সাথী যেহেতু হয়েই গেছে। শুনতে খারাপ লাগে, হয়তো আপনাদের বিরক্ত হন যে এই মহিলা কি এরকম একটা গলা নিয়ে তাও কাজ করে যাচ্ছে। আমি কি করব, আমার তো ভালো লাগে না, কাজ করতেই ভালো লাগে। আর এই যে সাহেব থেকে সকাল সকাল বাজার থেকে বাজার সদাই নিয়ে এসেছিল, গরুর মাংস এনেছিল, কলিজি এনেছিল, আর এই যে কিছু পেঁয়াজ, রসুন, আলু এগুলো শেষ হয়ে গিয়েছিল, সবই একসাথে বাজার আনলো। আর সাথে এনেছিল সবজি। আর আমি এই যে মাংসগুলো দেখছিলাম, মাংস সিনার মাংস ছিল, হাড্ডি ছিলই না, শুধু মাংস ছিল, মাংসের সাথে অনেকগুলো চর্বি ছিল। আর ধনিয়া পাতা দেখে আর শাক দেখে মনটা ভালো হয়ে গেল। আসলে এই শীতের মধ্যে এই যে সবজিগুলো যে কি ভালো লাগে, মূলা, পাতাকপি, বেগুন, এই যে তেলতেলা বেগুন ছিল, এই বেগুনের ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এই যে লেবু, বরবটি, শসা, টমেটো, আর এই যে ছিল অনেকগুলো জলপাই, এই জলপাইগুলো আমি সংরক্ষণ করে রাখবো। কিছু আচার দিলে দিব, আনালে সংরক্ষণ করে রেখে দিব। দেখেন কত সুন্দর লতি, আর সাথে এনেছিল তিনটা লাউ। সাহেব তো বাজারে গেলেই কি করবে, দু তিনটা লাউ নিয়ে আসবে। আর এই দেখেন কি কাণ্ড করেছে, হাঁসটা ছিলে নিয়ে এসেছে। হাঁসের মজাই হলো চামড়া নিয়ে এসেছে ছিলে। আর এই যে অনেক বড় একটা পাঙ্গাস মাছ এনেছে, রুই মাছ, মুরগির সাথে সব কিছু। আজকাল আজকে গোছ গাছ করব না, বছরের প্রথম দিনের কিছু আনন্দ ফুর্তি ভালো কিছু রান্না করব। সাহেব বলল কোনো কিছু না, একদম সিম্পল একটা দুইটা তরকারি রান্না করো, বাজার গোছাও। সেটাই করব। গরুর মাংস বসিয়ে দিলাম তাড়াতাড়ি সবার আগে, কারণ এটা যদি আগে না বসিয়ে দেই তাহলে দেখবে সব কিছু আমার অনেক দেরি হয়ে গেছে। সব মশলা দিয়ে একদম সুন্দর বসিয়ে দিয়েছিলাম। একটু মনে হলো একটু লেবু পানি খাই, তাই যে লেবু চিপড়ে নিচ্ছিলাম। চিপড়ে নিয়েই মাঝে মাঝেই আমি এই লেবু পানিটা খাই, প্রতিদিন অবশ্য খাই না। এটা অবশ্য সাইফানের জন্য একটু শরবত করে দিব, আর আমি শুধু লেবু পানি খাবো। এই যে তারপরে শাক বেছে নিচ্ছিলাম, পালং শাক আর লাল শাক। ইদানিং কি হয়েছে, এই দুটো শাক একসাথে রান্না করে খেলে দারুণ ভালো লাগছে। তাই দেখা যায় যে আসলে আমরা মানুষ এরকমই, যে কোনো কোনো জিনিস দেখা যায় একবার রান্না করে খেলে, একবার যদি কোনো জিনিস খাই সেটা ভালো লাগে, বারবার শুধু খেতে থাকি। আর এই কাজে ওস্তাদ আমার সাহেব, একদিন যদি ভালো লাগে পরের দিন থেকে সেই জিনিস শুধু আনতেই থাকবে, আনতেই থাকবে, যতক্ষণ না পর্যন্ত সেই জিনিস থেকে ভালো লাগা উঠে যাবে ততদিন পর্যন্ত সেই জিনিসই খেতে থাকবো। যাক আমরাও খাই। এদিক দিয়ে মাংসটাও আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর এদিক দিয়ে আলুটা লাল করে নিলাম সুন্দর করে। আলু লাল করে না দিলে কিন্তু ভালো লাগে না, একটু লাল লাল করে দিলে খুব সুন্দর দেখতেও সুন্দর আসে আর খেতেও খুবই মজা লাগে। আমি তরকারিটা খুব সুন্দর করে ভুনে নিয়েছি, ভুনার সাথে আলুগুলোও দিয়ে দিলাম, লাল আলুগুলো। সেই আলুর সাথে আরও মশলার সাথে ভুনে নিলে হবে কি, মশলার আলুর ভিতরে মশলাটা ঢুকবে, ঝাল লবণ সবই ঢুকে যাবে, আর এই তরকারিটা খেতে লাগবে সবচেয়ে মজার। এর জন্য আমি এভাবেই সবচেয়ে সবসময় রান্না করি। আর তারপরে শাকটাও বসিয়ে দিয়েছিলাম। শাকটা শুধু সিদ্ধ করেই বাগার দিব। এত নরম হয়ে গেছে, এতগুলো শাক দেখেন কতটুকু হয়ে গেছে, একদম অল্প একটু হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি এটাকে খুব খুন্তি দিয়ে একটু কচকচ করে একটু ভেঙে দিচ্ছিলাম। ভেঙে এই যে রসুন পেঁয়াজ, বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে বাগারটা দিয়েছি, কি যে ভালো লাগলো, মানে ভাগে আলু একদম অল্প একটু পেয়েছিলাম আমি। এই মজার মজার জিনিসগুলো দেখা যায় যে সবাই মিলে খেলে অনেক বেশি ভালো লাগে। যাক, রান্না তো আমার শেষ। একদম দেখেন মুরগির ইয়ের গরুর মাংসের কালারটা আমার কত সুন্দর হয়েছে, একদম তেলটা ভেসে উঠেছে দেখে ধনিয়া পাতা দিয়ে দিলাম। একদমই এটা হলো ফাইনাল লুক। এমন সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা লেগেছিল। বাসার সবাই তো অনেক মজা পেয়েছে। আমি কি করেছিলাম, টুক করে একটা জলপাই দিয়ে দিয়েছিলাম। এত বড় বড় জলপাই দেখে এত ভালো লাগছিল, তাই একটা জলপাই দিয়ে দিলাম সাথে। আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আর গতকালের অনেক ভাত ছিল, কি করব, ভাতের ভিতরেই ভাত দিয়ে দিলাম, দিয়ে রান্না শেষ, এই যে পরিবেশন করে দিয়েছি। এখন সবাই একসাথে খাবো। সবাই অনেক ভালো থাকবেন। নতুন বছরের সবাইকে আরও আবার আবারও শুভেচ্ছা রইল। আর এই যে আমার সাইফান দেখেন মাশাল্লাহ, সে ভাত খাচ্ছে একসাথে।